ওর নাম প্রিয়ম। বয়স মাত্র ৬ মাস। এই ছোট্ট শরীরে প্রতি মুহূর্তে মারাত্মক যন্ত্রণা সহ্য করতে হচ্ছে শিশুটিকে। লিভারের মারাত্মক অসুখ বিলিয়ারি অ্যাট্রেশিয়ায় আক্রান্ত সে। হুগলি চণ্ডীতলার নবাবপুরের ছোট্ট একটি ঘরে তাকে নিয়ে চলছে লড়াই জীবনের সঙ্গে, সময়ের সঙ্গে। প্রিয়মের বাবা দীপক দাস একজন পরিযায়ী শ্রমিক। নিজের লিভারের অংশ ছেলেকে দিতে প্রস্তুত, কিন্তু অস্ত্রোপচারের জন্য প্রয়োজনীয় ২৫ লাখ টাকা কোথায় পাবেন? চেন্নাইয়ের হাসপাতালে নিয়ে গিয়েছিলেন ছেলেকে। সেখানে ডাক্তাররা জানিয়েছেন এখনই অপারেশন করলে সুস্থ হবে শিশুটি, কিন্তু কি করে তা সম্ভব জানা নেই বাবা মায়ের।
ডাক্তারবাবু তো রোজেরই মানে কন্ট্যাক্ট করছে যে আপনাদের কী ব্যাপার হলো, কী হচ্ছে না হচ্ছে জানতে চাইছে। কিন্তু আমরা তো পয়সা অ্যারেঞ্জ করার জন্যই ছুটোছুটি করছি, সেই পয়সা যদি না অ্যারেঞ্জ করতে পারি কী করে যাব? তো সেই জন্যে এখন কী আর বলবো, যতটা তাড়াতাড়ি হবে যত উনি তো ডাক্তারবাবু বলেছিলেন জুন মাসে করে নিলে ভালো হয়। তো জুন মাস দেখতে দেখতে আজ তো 7 তারিখ হয়ে গেল, আমরা তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না, সেই জন্য যেতেও পারছি না।
সন্তানের কষ্ট দেখে প্রতি মুহূর্তে চোখের জল ফেলছেন শিশুটির মা।
দিন দিন যতই হচ্ছে ওর শরীরের ভিতরে কষ্ট হচ্ছে, কারণ সব সময় কান্না করতে থাকছে না। সবাই বলছে হয়তো গরমে, গরম থেকে নয়, ওর পেটটা অনেকটা ফুলে গেছে। আগে যা ছিল তার থেকে আরও বেশি পরিমাণে ফুলছে। জল জমবে, ডাক্তারবাবুরা বলেছেন যত দিন যাবে হয়তো জল জমতেও পারে। জল জমছে কি ঠিক জানি না, এখন তো আর ওনাদের কাছে নেই। পেটটা আগে থেকে অনেকটা ফুলে গেছে, আর সব সময় কান্না করে যাচ্ছে, রাত্রেও একটুকু ঘুমায় না, সারাক্ষণ কান্না করে যায়। খিদে পেলে শুধু না, সব সময়ই কান্না করে যাচ্ছে। আর সেলাইয়ের ওখানটা করে কি জানি না, মেডিকেলে যে করেছিল, সেলাই ওখানটা করে কান্না করলে একটা মানে পেটের মধ্যে একটা গুলি মতো কি একটা ফুলে উঠছে, পেচ্ছাপ করতেও কষ্ট হচ্ছে, পায়খানা করতেও কষ্ট হচ্ছে, সব দিক দিয়ে কষ্ট হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব যদি ওর অপারেশনটা করানো যায় খুব ভালো হয়, কিন্তু আমাদের সামর্থ্যের বাইরে, আমরা করাতে পারছি না।
শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অভিজিৎ রায়ও জানান, বিলিয়ারি অ্যাট্রেশিয়া জন্মগত একটি রোগ, একমাত্র উপায় লিভার প্রতিস্থাপন, আর তা অত্যন্ত ব্যয়বহুল।
এই বিলিয়ারি অ্যাট্রেসিয়া মেনলি জন্মগত রোগই আর কি, জন্মগত একটা ত্রুটি। তো সেটা কী কারণে হয়েছে সেটা বলাটা খুবই মুশকিল, কিন্তু এই রোগের মানে ওষুধ দিয়ে চিকিৎসা নেই বললেই চলে আর কি। সাপোর্টিভ ট্রিটমেন্ট যেটা হয় সেটুকু আমরা দিতে পারি, কিন্তু ডেফিনেটিভ ট্রিটমেন্ট কিন্তু মানে আপনার লিভার ট্রান্সপ্লান্টই করতে হবে। আর লিভার ট্রান্সপ্লান্ট তো মোটামুটি খরচ সাপেক্ষ। যদি ধরুন আপনি সরকারি জায়গায় গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন, ব্যবস্থা করতে পারেন, সব জায়গাতে হয়ও না এই জিনিসটা, তো সেক্ষেত্রে হয়তো দেখা গেল যে হ্যাঁ, বিনামূল্যে ব্যাপারটা হতে পারে বা অনেক কম খরচেই হতে পারে। আদারওয়াইজ প্রাইভেট সেট আপে করতে গেলে বিলিয়ারি অ্যাট্রেসিয়ার যে লিভার ট্রান্সপ্লান্টের যে ব্যাপারটা, সেটা সত্যিই খুব খরচা সাপেক্ষ।
সেক্ষেত্রে যেখানে যেরকম আপনার এস্টিমেট দেয় আর কি, কোথাও ধরুন মানে সেটা আমার পক্ষেও বলা মুশকিল আর কি কত খরচা, তবে মোটামুটি 20-30 লাখ টাকাও হতে পারে। আর কারো কোনো যদি ট্রাস্টি বোর্ড কিছু থাকে তাহলে হয়তো তারা দেখা গেল 10-15-র মধ্যে করে দিচ্ছে, 10-15 লাখ। এটা অ্যাকচুয়াল ফিগারটা আমার পক্ষে বলা মুশকিল, তবে মোটামুটি আপনার এটাই লাগে আর কি, মানে এরকম খরচা সাপেক্ষ তো অবশ্যই পড়বে।
কোনো সহৃদয় ব্যক্তি যদি এগিয়ে আসেন তাহলেই বাঁচতে পারে ছোট্ট শিশুটির প্রাণ। কেউ কেউ অন্তত বাড়িয়ে দিক হাত, মনে প্রাণে চাইছেন প্রিয়মের বাবা মা। The wall bureau.